আজকের আপনাদের সাথে শেয়ার করব ভদ্রেশ্বর জগদ্ধাত্রী পূজার শোভাযাত্রার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, যেখানে থাকবে অসাধারণ কিছু লাইটিং। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে দেখতে পাচ্ছেন, লরিতে করে জগদ্ধাত্রী মাকে নিয়ে যাওয়া হচ্ছে গঙ্গার ঘাটে নিরঞ্জন করার জন্য। মাকে এইভাবে লরিতে করে শোভাযাত্রাতে নিয়ে যাওয়া হয়। আর রাস্তাঘাট পুরো একদম চারিদিক আলোয় ঝলমল করে ওঠে, চারিদিকে শুধু আলো আর আলো। এই যে দেখতে পাচ্ছেন একটা পাখি কি সুন্দর ডানা মেলে উড়ছে, এই জিনিসটা আমার খুবই ভালো লাগছিল দেখতে। আর এখানে একটা দেখতে পাচ্ছেন বাঘ আসছে, হাত তুলে আছে, বাঘটা দাঁড়িয়ে আছে। আর এখানে আছে দুটো খরগোশ, দুদিকে দুটো খরগোশ আছে, দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট কান, আর উপরে একটা লাভ সাইন করা আছে। এরকম একটার পর একটা এখানে লরি আসে, আর সেই লরির সামনে থাকে লাইটিং, আর পিছনে থাকে মায়ের মূর্তি। এই যে দেখতে পাচ্ছেন কি যে সুন্দর লাগে, এটা কি বলবো। তো যারা এটা সামনে থেকে দেখতে পাচ্ছেন না, তো তাই তাদের জন্য আমার এই ভিডিও। তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু বাড়িতে বসেই এরকম সুন্দর সুন্দর লাইটিং দেখে নিতে পারবেন এবং জগদ্ধাত্রী পূজার যে শোভাযাত্রা, যেটা ভীষণই বিখ্যাত, সেটাও কিন্তু বাড়িতে বসেই খুব সহজভাবেই আপনারা দেখে নিতে পারবেন। আর এখানে দেখুন করা হয়েছে এয়ারফোর্স। এই যে দেখুন একটা এখানে প্লেন করা হয়েছে, যেটা আমাদের ভারতীয় পতাকার যে রং গেরুয়া, সবুজ এবং সাদা, সেই কালারে এখানে কিন্তু লাইটিংটা করা হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর পিছনেই মায়ের মূর্তি আছে, এই যে দেখুন মায়ের মূর্তি। এই শোভাযাত্রার ব্যাপারটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে। দেখুন প্রচুর এখানে মানুষজন ভিড় করেছে মাকে শেষবার একবার দেখার জন্য। আবারও একটা বছরের অপেক্ষা, একটা বছর পর মা আবারও আসবেন, তাই শেষবার মাকে দেখার জন্য, মাকে বিদায় দেওয়ার জন্য কিন্তু রাস্তায় প্রচুর লোকের এখানে দেখতে পাচ্ছেন সমাগম হয়েছে। এই যে দেখুন এই লাইটিংটা কত সুন্দর করেছে, ওপরে একটা জোকার দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর পদ্ম ফুলের মতন, পদ্ম ফুলের যে পাপড়িগুলো গোলাপি রঙের হয়, সেই জিনিসটা করা হয়েছে। প্রত্যেকটা লাইটিং চোখ ধাঁধানো, যেটা দেখলে সত্যি মন ভরে যায়। তো এবারে আসছে নিমতলার যে মা, এই যে দেখতে পাচ্ছেন সামনে একটা কি সুন্দর রাজহাঁস, কত সুন্দর লাগছে দেখুন। আর ওপরে আছেন ব্রহ্মা পদ্মের ওপর বসে, খুব সুন্দর করা হয়েছে দেখুন। আর প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে পাচ্ছেন মুভ করছে। এই যে দেখুন বেশ সুন্দর নীল আর সাদা রং দিয়ে হাঁসটা করা হয়েছে, পুরো হাঁসের শরীরটা অপূর্ব লাগছে দেখুন। আর এই যে একটা লাইটিং করা হয়েছে দেখুন, এখানে বিষ্ণু আর বিষ্ণুর বাহন যে গরুর, হাত জোড় করে প্রণাম করে আছে।
দেখুন কত সুন্দর লাগছে। আর এই যে দেখুন নিমতলা যে লেখাটা আছে ওখানে কি সুন্দর বাবেলস বেরোচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে দেখুন। এবার আসছে ভদ্রেশ্বরগঞ্জের মা। এখানে দেখুন একটা কচ্ছপ করা হয়েছে। আর দেখুন যেরকম এই যে জলের মতন করা হয়েছে, পুকুরে যেমন কচ্ছপ থাকে সেরকম পুকুরে যে জল সেটাও কিন্তু লাইটিংয়ের মাধ্যমে করা হয়েছে। একটা এখানে জোকারের মুখ করা হয়েছে, আর ওপরে একটা এরকম বারবি ডল, এরকম ফ্রকটা দেখুন কত সুন্দর করেছে, একদম গোল একদম লাল রঙের ফ্রক পরে আছে। আর এখানে একটা দেখতে পাচ্ছেন হাতি, আর হাতি শুঁড়ের ওপর আছে একটা বল, আর সেই বলের ওপরে একটা ডল দেখুন দাঁড়িয়ে আছে। আর এখানে একটা লাইটিং করা হয়েছে দেখুন, এটা দুর্গা মায়ের যে মুখ সেটা করা হয়েছে, দুদিকে দুটো ঢাকি ঢাক বাজাচ্ছে। এই যে দেখুন মা কি সুন্দর লরিতে করে যাচ্ছে আর সবাই মায়ের সাথে সাথে যাচ্ছে। তারপরেই সব থেকে যে সুন্দর যে লাইটিং যেটা, আর যে মা সব থেকে এখানে জাগ্রত, সেখানে এই লাইটিংটা করা হয়েছে দেখুন। মানে গরুর গাড়িতে করে মা আসছেন, এটাই এখানে বোঝানো হয়েছে। এই যে গরুর গাড়ি দেখতে পাচ্ছেন, চাকাটাও দেখতে পাচ্ছেন কি সুন্দর চলছে, পুরো মনে হচ্ছে সত্যিকারের গরুর গাড়ি। আর এখানে মা দুর্গা বসে আছেন মাতৃরূপে, আর পিছনে আছেন কার্তিক। এবারে দেখুন যে লাইটিংটা করা হয়েছে সেটা হচ্ছে মা লক্ষ্মী, মা লক্ষ্মীর যে বাহন পেঁচা সেটা করা হয়েছে এখানে। এই যে পেঁচাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, সামনে থেকে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। ঠোঁটটা পুরো লাল দেখতে পাচ্ছেন, লাইটিং দিয়ে করা হয়েছে লাল রঙের, আর চোখগুলো দেখতে পাচ্ছেন হলুদ রঙের লাইটিং দিয়ে করা হয়েছে। এত সুন্দর এই লাইটিংগুলো করা হয়, মানে সত্যি মানে কিছু বলার নেই। তারপর আসছেন মা সরস্বতী। এই যে দেখুন হাঁসটা দেখুন কত সুন্দর করেছে এখানে। তো এই যে তেঁতুলতলার মা আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। তো তারপরে তেঁতুলতলা মা চলে যাওয়ার পরে আরও কিছু কিছু লাইটিং আমরা রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখছিলাম, যেমন এই লাইটিংটা দেখুন, এটা একটা ড্রাগন করা হয়েছে।
বেশ মজার এগুলো, খুব ভাল লাগে দেখতে। দেখুন সবুজ রঙের একটা ড্রাগন, বাপরে বাপ, একদম জিভটা বড় বড় করে বার করছে। দেখুন লাল একদম টকটকে জিভ। এখানে একটা রাক্ষস মতন করা হয়েছে, এই যে দেখুন। তারপর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 15 পল্লীর যে পূজা, সেখানকার যে লাইটিংটা সেটা এখানে করা হয়েছে। আর এখানে করা হয়েছে স্কুবা ডাইভিং, দেখুন। আর আরেকটা করা হয়েছিল অক্টোপাস, আর এই যে নিচে আছে ক্র্যাব। পুরো মনে হচ্ছে একদম অরিজিনাল, মানে চোখগুলোও দেখুন, চোখগুলোও পুরো নড়ছে, কি সুন্দর লাগছে। প্রত্যেকটা সুর দেখুন পুরো মুভ করছে, মানে সত্যি অসাধারণ, পুরো রিয়েলিস্টিক লাগে দেখতে এগুলো সামনে থেকে। তো আপনাদের কাছে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নিজেদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে তারাও কিন্তু এরকম সুন্দর সুন্দর লাইটিং দেখতে পারবে। এই যে দেখুন একটা গণেশও করা হয়েছে, হাতে যে চক্রটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু কি সুন্দর লাইটিং করা হয়েছে। আর এই যে মাতৃ প্রতিমা, এই যে মা চলে যাচ্ছেন। এখানেও একটা করা হয়েছে, দেখতে পাচ্ছেন হাতি, হাতি সুরের মধ্যে একটা বল নিয়ে নাচছে। তো প্রত্যেকটা লাইটিংই কিন্তু সত্যি অসাধারণ ছিল। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর পরের দিন যেহেতু আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, আর কোথায় গিয়েছিলাম সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর তোজো একটা বন্দুক কিনবে বলে আমার বাবার কাছে বায়না করছিল, মানে ওর দাদানের কাছে। তো এই যে সামনের দোকান, ওখান থেকে একটা ও বন্দুক কিনলো। কেনার পর সোজা আমরা চলে গেলাম বাড়িতে। তো আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।